হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা যখন অগ্নিজিৎকে বেল করায় তখনই শুনে খুব খুশি হয়ে যায় ছোটকা। হঠাৎ করেই স্বস্তিককে বলে যে গীতাকে তাড়াতাড়ি হাসপাতালে আসতে বল, কিছু একটা হয়েছে, আজ করে গীতাকে পাঠিয়ে দেয়। ওদিকে যে পুলিশ অফিসার ডিউটিতে ছিল তার উপর চড়াও হয়ে যায় কাকুমণি। বলে, আপনি ইচ্ছে করে এগুলো প্ল্যান করেছেন তাই না? আমার দাদা অগ্নিজিৎ মুখার্জিকে মিথ্যে কেসে ফাঁসানো হয়েছে। এখন যদি পদ্মকে শেষ করে ফেলা হয়, ও মুখটা সারা জীবনের মতো বন্ধ করে দেওয়া হয়, তাহলে তো খুব ভালো হবে। কোনো প্রমাণ দিতে পারবে না, অনেকগুলো নিরপরাধ মানুষ ফেসে যাবে, তাই না? আপনি অপরাধীদের সঙ্গে হাত মিলে এই কাজটা করেছেন। কেন আপনি ওয়াশরুমে গেলেন, কাউকে বসিয়ে রেখে যাননি? পদ্মর যদি আজকে কিছু হয়ে যেত? ডাক্তাররা আবারও নতুন করে পদ্মর ট্রিটমেন্ট শুরু করে। গীতাও যেমন চলে আসে তেমনই এখানে চলে আসে পঙ্কজ। গীতা বলে, কি ব্যাপার, আপনি এত পুলিশ প্রোটেকশন বসিয়েছেন, তার মাঝখানেও পদ্মকে খুন করতে লোক কী করে ঢুকতে পারে? আমি এখানকার সিসিটিভি ফুটেজ চাই, আমি ক্রিমিনালকে খুঁজে বের করতে চাই আর কোর্টে সাবমিট করব। কারণ আমার শ্বশুরমশাই কোনো অন্যায় কাজ করেনি, সেটা আমি খুব ভালো করে জেনেই কেসটা হাতে নিয়েছি। আর আপনার কাছ থেকে তো কোনো সাহায্য সহযোগিতা আমি পাবো না, তাই না পঙ্কজবাবু? তাহলে আর বলার কি, আপনি আপনার মতো ইনভেস্টিগেশন করুন, আমি আমার মতো, কারণ কোনো ক্রিমিনাল লয়ারের দালালি আমি করতে পারবো না। পঙ্কজবাবু, আপনি এত বড় কথাটা বলতে পারলেন? হ্যাঁ। ওদিকে অগ্নিজিৎ গাড়িতে নিচে বসে আছে। এখন একটা মিছিল করা হবে, নানাভাবে অগ্নিজিতের বিরুদ্ধে খারাপ খারাপ কথা বলা হবে, আর সেই সব কিছু যদি অগ্নিজিৎকে ঘেরাও করা হয় খুব খারাপ হয়ে যাবে। তাই গীতা তাড়াতাড়ি তাকে বাড়ি পৌঁছে দেয়। অগ্নিজিৎ বাড়িতে এসে তার মাকে এত বছর পরে মা বলে ডাকে। ঠাম্মি তো খুব খুশি হয়ে যায়। ব্রজবালা দেবী যে ডাকটা শোনার জন্য এতদিন বেঁচে আছে সেটা গীতা তাকে শুনিয়েই ছাড়ল। অগ্নিজিৎ মাথা নত করে তার মায়ের কাছে ক্ষমা চায়, মাকে মা বলে স্বীকারোক্তি দেয়। গিনি নিজের ব্যাগপত্র গুছিয়ে ডিভোর্স পেপারে সই করে সাত্ত্বিকের থেকে দূরে চলে যাচ্ছে। কোনোভাবে এই বাড়িতে সে থাকবে না। গীতা আর স্বস্তিকও বাড়ি ছাড়ছে। সবাই মিলে এই সিদ্ধান্ত নিয়েছে তারা এখন আর এখানে থাকবে না। অগ্নিজিৎ মুখার্জি কি এত উপকার পাওয়ার পরেও গীতাকে এত সহজে তার বাড়ি থেকে চলে যেতে দেবে? কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গিনি গীতার হাত ধরে অগ্নিজিতের বাড়ি ছাড়লো। ঠাম্মিকে মা ডাকলো অগ্নিজিৎ। আজকে যেভাবে ঠাম্মিকে দেওয়া কথা গীতা রেখেছে, অগ্নিজিতের মুখ থেকে মা ডাক শুনিয়ে ছাড়লো। এখন অগ্নিজিৎকে পুরোপুরি রূপে নির্দোষ প্রমাণ করাটাই গীতার একমাত্র চ্যালেঞ্জ। আর সেটা একবার জিতে গেলে গীতা আর কখনো, রাম যেমন হাজার ভালো কিছু করার পরেও তাকে বনবাসে যেতে হয়েছিল, তেমনি গীতাও এই বাড়ি থেকে দূরে থাকবে। জানতে চোখ রাখতে হবে আমাদের এই চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।